নমস্কার, বারাসাত সোনার সংসার জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আবার লাইভে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসার জন্য। আজকে আমাদের নতুন কালেকশন হলো নেকলেস। নেকলেসের ওয়েট আমাদের প্রায় 10 গ্রাম থেকে আপ টু 30, 40, 50 গ্রামের মধ্যে রয়েছে। তো সুতরাং ছোট কালেকশনগুলো আপনাদের জন্য শুধুমাত্র এক্সক্লুসিভ নেকলেস কালেকশন আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। তো দেখা যাক নতুন নতুন কি এক্সক্লুসিভ কালেকশন আপনাদের জন্য রয়েছে। ফ্লাওয়ার মোটিভেরও রয়েছে এত সুন্দর একটি নেকলেস, এত সুন্দর ছিলেকাটা কাজের উপর কাটাই পিসের ওপর রয়েছে এত সুন্দর একটি নেকলেস, যার ওয়েট হলো মাত্র 13 গ্রাম 962 মিলিগ্রাম। 13 গ্রাম 962 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি নেকলেস, যার কভারেজ আপনার
1,29,800।
এর দাম হলো 1,29,800 টাকা। আপনি দেখতে পাচ্ছেন পুরো গলাটা কভারেজ করছে, এত সুন্দর লাগছে এই নেকলেসটি, যার সাথে আপনি কত সুন্দর আপনি ছিলে কাটা কাজ পাচ্ছেন, তার সাথে আপনি পাচ্ছেন চাউমিনের জালি কাটের ওপর কাজ পাচ্ছেন, এত সুন্দর একটি নেকলেস। এরপর আরেকটি নেকলেস দেখাচ্ছি, এটাও ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে, কিন্তু অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে একটি নেকলেস, যার ওয়েট হলো মাত্র 14 গ্রাম 200 মিলিগ্রাম। মাত্র 14 গ্রাম 200 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি নেকলেস, এর দাম
1,32,000। 1,32,000।
1,32,000। 1,32,000-এর মধ্যে এত সুন্দর ওয়েডিং পারপাসের ওপর এত সুন্দর একটি নেকলেস। এবার আরেকটি নেকলেস দেখাচ্ছি, সত্যি অসাধারণ দেখতে, সত্যি ফ্যাবুলাস দেখতে। শুধুমাত্র আপনাদের জন্য এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে নিয়ে আসা হয়েছে এত সুন্দর সুন্দর নেকলেস, যা আপনি আপনার প্রিয়জনকে দিতে পারবেন এত সুন্দর একটি গিফট, যার ওয়েট হলো মাত্র 24 গ্রাম 209 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি নেকলেস।
2,22,000।
2,22,000-এর মধ্যে রয়েছে এত সুন্দর একটি নেকলেস। আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর কভারেজ পড়েছে, পুরো গলাটা ভরে গেছে, অসাধারণ দেখতে নেকলেসটি। এবার আরেকটি কালেকশন দেখাই আপনাদের জন্য। যদি আপনাদের এই নেকলেসগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে যোগাযোগ করবেন। প্রথমেই আপনাদের জানাচ্ছি আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা 15 KB Basu Road, Barasat 700124। Phone number 6290226200। আরেকটি নাম্বার 62892262।
628, তাই তো? 629, হ্যাঁ, 6289666693। আর আমাদের প্রথম নাম্বারটি 6290226200, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এত সুন্দর নেকলেস আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। অসাধারণ দেখতে এই নেকলেসটি, মাত্র 16 গ্রাম 117 মিলিগ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটি নেকলেস। মাত্র 16 গ্রাম, 16 গ্রাম 717 মিলিগ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটি নেকলেস। আপনি যদি চান তাহলে এর দাম হলো 1,53,000 টাকা।
1,53,000।
আপনি এর সাথে ম্যাচিং ইয়াররিংসও পেয়ে যাবেন। আপনি যদি চান না আমি অন্য ধরনের ইয়াররিংস নেব, তাহলে সেটাও হবে, তো সেটাও নিতে পারেন। আপনারা কাস্টমাইজও করতে পারেন। সমস্ত ধরনের জিনিস আমাদের এখানে কাস্টমাইজ করা হয়।
এই
এবার আরেকটি ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে এত সুন্দর একটি নেকলেস, আসলেও সুন্দর, কি সুন্দর জালি কাটের ওপর রয়েছে, জালি কাটটি একটু ফাঁকা ফাঁকা ওপর রয়েছে। এত সুন্দর একটি নেকলেস যার ওয়েট হলো মাত্র 13 গ্রাম 700 মিলিগ্রামের মধ্যে, মাত্র 13 গ্রাম 700 মিলিগ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটি নেকলেস, 13 গ্রাম 700 মিলিগ্রাম। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি নেকলেস। ও আপনাদের বলে দিচ্ছি 1,26,000 টাকা এই নেকলেসটির দাম।
1,26,000।
আর আপনাদের জানিয়ে দিচ্ছি আমাদের কিন্তু অফার চলছে প্রচুর ভ্যালেন্টাইন ডে উপলক্ষে, তো আপনারা অবশ্যই এই অফারের মধ্যে, এই ডিসকাউন্টের মধ্যে আপনারা চলে আসুন এবং আমাদের এই সুন্দর সুন্দর নেকলেসগুলো আমাদের এখানে কালেকশন করুন, কালেক্ট করুন। অসাধারণ রয়েছে, এই আপনাদের জন্য শুধুমাত্র নিয়ে আসা হয়েছে এত সুন্দর সুন্দর নেকলেস। আরেকটি নেকলেস দেখুন, ফ্লাওয়ার মোটিভের উপর নয়, এটা কিন্তু আনকমন পুরো রাউন্ড শেপের ওপর রয়েছে এত সুন্দর একটি নেকলেস। আর আপনাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন আমাদের জন্য এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বারাসাত সোনার সংসার জুয়েলার্স এর যে ডিজাইনগুলো সত্যি আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন এবং আমাদের সাথে।
আর একটু পিছনে নেবে এটা বোঝা যাচ্ছে না, তাহলে বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এর ওয়েট হলো 16 গ্রাম 848 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি নেকলেস। দেখতে পাচ্ছেন পুরোটা কভারেজ করছে, পুরোটাই কভারেজ করছে, এত সুন্দর লাগছে এই নেকলেসটি।
1,55,000।
কত?
155।
155, 1,55,000 টাকার মধ্যে রয়েছে এত সুন্দর একটি নেকলেস।
মাঝখানে ক্যামেরাটা আমার দিকে ঘুরে গেছে।
এবার আরেকটি নেকলেস, হ্যাঁ, এবার আরেকটি নেকলেস দেখাচ্ছি। দেখুন, সত্যি এক্সক্লুসিভ, সত্যি সুন্দর। এই নেকলেসটির ওয়েট হলো মাত্র 17 গ্রাম 635 মিলিগ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটি নেকলেস। আমি আপনাদের আবার বলছি, আমাদের কিন্তু অফার চলছে এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। এই অফারগুলো থাকবে হচ্ছে হলো 20 তারিখ পর্যন্ত। অবশ্যই আপনারা আসুন, আমাদের অফার স্টার্ট হয়ে গেছে 12 তারিখ থেকে। তো সুতরাং আপনারা এই অফারের দিনগুলোতে এসে আপনারা প্রচুর প্রচুর ডিসকাউন্ট নিয়ে যান আমাদের এই বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। এর ওয়েট হলো 17 গ্রাম 635 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি নেকলেস,
1,62,200।
1,62,200। আজকে যে নেকলেসগুলো দেখাচ্ছি সেগুলো প্রায় সবগুলোই আপনি 1 থেকে 2 লাখের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আপনারা যদি মনে করেন না বাজেটটা একটু কম, তাহলে আপনাদের কাস্টমাইজও করা হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে কাস্টমাইজও করতে পারেন যে আপনারা না এর একটু ওজন কম দিয়ে বানাতে চাই, অনেকে মনে করেন না এই ডিজাইনটা একটু বেশি ওজন দিয়ে বানাতে চাই, তার সব ধরনের কাস্টমাইজ আমাদের এখানে হয়ে যাবে। আরেকটি এক্সক্লুসিভ নেকলেস আপনাকে দেখাচ্ছি, তার
না, ডিজিটাল না।
তুলে তুলে
ওয়েট হলো মাত্র 15 গ্রাম 400 মিলিগ্রাম, মাত্র 15 গ্রাম 400 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে।
সাইজটা দেখুন।
ফ্লাওয়ারটি আপনি দেখছেন পুরো জালি কাটের ওপর এত সুন্দর একটি নেকলেস, যার দাম হলো আজকে
এগুলো একটু বড় হয় না?
এগুলো তো এগুলোই পরে।
কত গ্রাম?
15 গ্রাম 400 মিলিগ্রাম,
হ্যাঁ, এগুলো এরকমই পরে।
এর মধ্যে ছোট বড় আছে নাকি?
হ্যাঁ, এর মধ্যে ছোট বড় সাইজের ডিফারেন্ট আছে।
1,41,600।
1,41,600 টাকার মধ্যে রয়েছে এত
এটা তুলে ধরুন না, বোঝা যাচ্ছে না।
সাইজ আছে, বড় সাইজ আছে।
সুন্দর একটি নেকলেস।
আপনি কোন সাইজটা নেবেন বলুন, আমি নিয়ে নেব।
এর মধ্যে যেটা বড় আছে মানে ডালটা বড়।
এবার আরেকটি নেকলেস দেখাচ্ছি, এত সুন্দর, সত্যি সুন্দর, এত সুন্দর। আপনাদের যদি নেকলেসগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের কাছে শেয়ার করবেন এবং আপনাদের কি
এটাই বড় আছে।
থেকে বড় হয় না?
ধরনের পছন্দ হচ্ছে আমাদেরকে জানাবেন, তো আমরা দেখানোর চেষ্টা করব এই নেকলেসটি।
থেকে বড় হয়।
এই নেকলেসটির ওয়েট হলো মাত্র 15 গ্রাম, মাত্র 15 গ্রামের মধ্যে রয়েছে
কত যাচ্ছে?
আজকে আপনার
এত সুন্দর জালিকাটের ওপর, ছিলে কাটা কাজের ওপর এত সুন্দর একটি নেকলেস।
81,450, 10 গ্রাম।
1,38,000।
1,38,000 টাকার মধ্যে এত সুন্দর একটি নেকলেস আপনি দেখছেন, পুরো গলাটা কভারেজ করছে, এত সুন্দর একটি নেকলেস।
এক মাসে না স্যার, রোজ দিন দাম বাড়ছে। এখন রোজ দিন দাম বাড়ছে।
মন্দিরে আছে।
এবার আরেকটি নেকলেস দেখাচ্ছি, সত্যি সুন্দর, পুরো পুরো ওয়েডিং পারপাসের জন্য এত সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর
একটাই দুটো লাগবে না একটা?
কানের দুই কানের দিয়েছে দুটো
রয়েছে, কতটা কভারেজ করা হয়েছে দেখুন, এত সুন্দর, সত্যি মাইন্ড ব্লোয়িং, সত্যি এক্সক্লুসিভ ডিজাইন আপনাদের জন্য শুধুমাত্র বারাসাত সোনার সংসার জুয়েলার্স নিয়ে এসেছে এত সুন্দর সুন্দর একটি নেকলেস।
এর দাম কেমন পড়বে?
পুরো গলাটা কভারেজ করেছে, এত সুন্দর দেখতে লাগছে এই নেকলেসগুলো। এই ওয়েট হলো 24 গ্রাম 387 মিলিগ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর এই নেকলেসটি। 2,24,300 টাকার মধ্যে রয়েছে এত সুন্দর একটি নেকলেস। তো আজকে শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে আমাদের নতুন কিছু কালেকশন নেকলেসের। তো পরবর্তীকালে আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো এবং আমাদের এই অফার পিরিয়ডগুলো কিন্তু চলছে আপনাদের জন্য, শুধুমাত্র ভ্যালেন্টাইন ডে উপলক্ষে রয়েছে প্রচুর অফার। এবং অবশ্যই আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসবেন। আমাদের ঠিকানা 15 কে বসু রোড, কলকাতা 700124।
একটু বড় হবে না থেকে?
আমাদের ফোন নাম্বার 6290226200, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
না, যা তুমি একটু বড় হয়ে
আরেকটি নাম্বার 6289666693। তো অবশ্যই আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সের কালেকশন আপনাদের কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাদের জানাবেন। আর আবার আগামী দিনে আপনাদের আরো নতুন নতুন
নেই না, একটু দেখে যাও। হ্যাঁ,
এইগুলোর মধ্যে নিতে পারেন, এরকম
কালেকশন আমাদের দেখানো হবে আমাদের সোনার সংসার জুয়েলার্সের পক্ষ থেকে।
না, এরকম বড় নেই, এই এরকম
একদম ছোট ছোট দুটো
এই জলটা বা ডালগুলো না, এটাই একটু বড় দেখে যাও তাহলে
আর আমাদের কিন্তু শোরুমের সমস্ত প্রোডাক্ট হলো হলমার্কযুক্ত, HUID, আপনারা অনলাইনে দেখতে পাবেন।
এগুলো ভালো লাগবে। এগুলো একদম যে ছোট সাইজটা আছে ওটা থেকে সামান্য একটু বড়।
এবং আপনাদের প্রোডাক্ট
এইগুলো
দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
এখানে আপনাদের সমস্ত কম মজুরিতে সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
এই এরকম সাইজের দুটো নিয়ে নিলে
হলমার্ক ওরিয়েন্টেড, হলমার্কের আপনি সমস্ত জিনিস হলমার্ক পেয়ে যাবেন,
তোমাদের সাইজটা বেশি ডিসপ্লে
এটা একদম কানের সাথে লেগে থাকবে।
HUID যুক্ত এবং অনলাইন দেখতে পাবেন।
তারপরে দাম কেন?
তো দেরি না করে আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসুন এবং আমাদের নতুন নতুন কালেকশনগুলো একটু দেখে যান।
এটা যেরকম থাকবে কানের সাথে, এটাও ওরকমই কানের সাথে লেগে থাকবে।
নেক্সট এপিসোডে নেক্সট আবার লাইভে নতুন কালেকশন নিয়ে আবার আসবো।
এরকম দুটো যদি নিয়ে নেন হয়ে যাবে।
ভালো থাকবেন, নমস্কার।
আমি দেখি কি উপায় আছে।
ঠিক আছে।